কাছে চাইতে হবে কেন? আমরা যখন মাঠে ময়দানে চুষি বেড়াবো, আমরা দেখবে সব জায়গা থেকে মেসেজ চলে আসবে, তখন আবার নিজের থেকে আমাদের ওলামায়ে কেরামকে কার কি
এই পীরগঞ্জে অনেকবার অনেক এমপি এসেছেন, কিন্তু মাদ্রাসার জন্য সর্বোচ্চ যিনি কাজ করেছেন তিনি হলেন আমাদের সর্বোচ্চ কাজ করেছেন। মাদ্রাসাগুলো সবচেয়ে বেশি বিল্ডিং উন্নয়ন।
গতকালকে একটা ভিডিও দেখার পরে তাজ্জব হয়েছি। আমাদের রংপুর জেলার পীরগঞ্জে মাননীয় স্পিকার শিরিন শারমিন চৌধুরী হল ওখানকার এমপি, এর মধ্যে বসে আছে, চতুর্দিক থেকে কিছু আলেম যেয়ে ঘিরে নিছে। তারপরে বলতেছে, এই যে মাননীয় স্পিকার এমপি সাহেব, তিনি আমাদের এখানে এমপি হওয়ার পরে যত উন্নয়ন হয়েছে, মসজিদ মাদ্রাসায় যত উন্নয়ন হয়েছে, এত উন্নয়ন পৃথিবীতে কখনো হয়। একেবারে বসে থুয়ে তেল মারতিছে। তেল বোঝেন না? আরে ভাই, বাংলাদেশ তো চলে তেল আর পামের উপরে। তারপরে এই শত শত আলেম বলতিছে, আমরা এখন এমপিকে সাথে করে নিয়ে পুরো এলাকা চুষে বেড়াবো। কি করে বেড়াবে? চুষে বোঝেন না? মানে এমপিকে সাথে নিয়ে চুষে বেড়াবে। ও যে উন্নয়ন করছে, এত উন্নয়ন নাকি পৃথিবীর ইতিহাসে কোথাও হয় নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এবার সরকারি আলেমদের কঠিন ধোলাই করেছেন আমাদের উত্তরবঙ্গের সাহসী বক্তা মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী। তিনি বলেন যে এই সরকারি আলেমদের দিয়েই জাহান্নাম উদ্বোধন করবেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় দর্শক, বাংলাদেশের আলেম কয় প্রকার কি কি সেটারও ব্যাখ্যা দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর। তো চলুন বেশি দেরি না করে আমরা তার ভিডিওটা দেখে আসি।
গতকালকে একটা ভিডিও দেখার পরে তাজ্জব হয়েছি। আমাদের রংপুর জেলার পীরগঞ্জে মাননীয় স্পিকার শিরিন শারমিন চৌধুরী হল ওখানকার এমপি, উনি এক ঘরের মধ্যে বসে আছে, চতুর্দিক থেকে কিছু আলেম যেয়ে ঘিরে নিছে। নেওয়ার পরে বলতিছে, এই যে মাননীয় স্পিকার এমপি সাহেব, ইনি আমাদের এখানে এমপি হওয়ার পরে যত উন্নয়ন হয়েছে, মসজিদ মাদ্রাসায় যত উন্নয়ন হয়েছে, এত উন্নয়ন পৃথিবীতে কখনো হয় নাই। একেবারে বসে থুয়ে তেল মারতিছে। তেল বোঝেন না? আরে ভাই, বাংলাদেশ তো চলে তেল আর পামের উপরে। তারপরে এই শত শত আলেম বলতিছে, আমরা এখন এমপিকে সাথে করে নিয়ে পুরো এলাকা চুষে বেড়াবো। কি করে বেড়াবে? চুষে বোঝেন না? মানে এমপিকে সাথে নিয়ে চুষে বেড়াবে। ও যে উন্নয়ন করছে, এত উন্নয়ন নাকি পৃথিবীর ইতিহাসে কোথাও হয় নাই। এইরকম তেল আর পাম যারা মারে, ওদের কোনো বিপদ বাংলাদেশে হয় না। এই যে এক মাস আগে দেখছেন না, একটা হুজুর ফতুয়া দিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি, মানে জান্নাতি বলে সার্টিফিকেট দিল, মানে জান্নাতে ডিলেন নিয়ে বসে আছে, মানে জান্নাত ওর মামার বাড়ির আবদার, ও যাকে খুশি তাকে জান্নাতে দেবে। এগুলো সিটারি বাটপারি ছাড়া আর কিছু নয়। কে রে বাটপার, তুই জান্নাত যাবো কি না যাবো তার গ্যারান্টি নাই, ও আর একজনক জান্নাত ঢুকে দিচ্ছে। এরকম তেল তেলা হুজুর আছে না নাই? এই জন্য আমি বলছি, বাংলাদেশের সব হুজুর হুজুর না, বাংলাদেশের আলেম হলো চার প্রকার। জোরে বলেন কয় প্রকার? আরো জোরে।
শিবগঞ্জের মুসলমান কতগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। বাংলাদেশের আলেম হলো চার প্রকার। এক নম্বর হলো সরকারি, দুই নম্বর হলো দরকারি, নম্বর তরকারি, আর চার নম্বর হলো দরবারি। চিৎকার করে বলেন তো দেখি কয় প্রকার? এক নম্বর সরকারি, দুই নম্বর তরকারি, তিন নম্বর দরবারি, আর চার নম্বর হলো দরকারি। এক নম্বর আলেমের নাম হলো সরকারি আলেম। এরা সবসময় শুধু সরকারের পক্ষে কথা বলে। সরকার যদি মসজিদে নামাজ বন্ধ করে এরা বলে ঠিক আছে, ঈদের দিনে মাঠে নামাজ বন্ধ করে এরা বলে ঠিক আছে, মাহফিলগুলো বন্ধ করে দেয় এরা বলে ঠিক আছে। তার মানে সরকার যা বলে এরাই সেটা সমর্থন করে। এইরকম আলেম আছে না নাই? এইগুলো আলেম সরকারি আলেমে চাই হলো ওলামায়ে সু। আর এই সু মার্কা আলেমদেরকে দিয়ে আল্লাহ প্রথম জাহান্নাম উদ্বোধন করবে। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এইগুলো হলো সরকারি আলেমে। দুই নম্বর হলো তরকারি। জোরে বলেন কি? তরকারি মানে হলো খাওয়া যেই দিকে এরাও সেই দিকে। 10,000 টাকা যদি দান করে সুদখুরক জান্নাত ঢুকে দেয়। এ কথা কন। আর মসজিদের মধ্যে আসার পরে ঘুষখুর যদি 20,000 টাকা দান করে ওকেও জান্নাতি বলে দেয়। ইসলামী ফাউন্ডেশনের যদি চাকরি দেয় জান্নাতের সার্টিফিকেট দিয়ে ছাড়িয়ে দেয়। মানে শোনেন, কে সুদ খায়, কে ঘুষ খায়, কে জিনা কর, কে কি করে ওটা দেখার টাইম নাই। টাকা যারা দেয় ওদের পক্ষে থাকে। মানে খাওয়া যেই দিকে ওরা সেই দিকে। এরকম লোক আছে না নাই? এগুলো হলো তরকারি। এগুলো কি? আর তিন নম্বর হলো দরবারি। কি বাড়ি? দরবার বোঝেন না? খানকা শরীফ। পীরের দরবার নিয়ে বসে আছে, ওদের দরবারে যারা গরু হাদিয়ে দেয়, ছাগল হাদিয়ে দেয়, টাকা হাদিয়ে দেয়, ওদেরকে সার্টিফিকেট দিয়ে জান্নাত ঢুকে দেয়। মানে কেউ জাহাজ করে পার করে দেয়, জাহান্নাম পার করে জান্নাত ঢুকে দেয়। মানে ওদের ধান্দা শুধু দরবার নিয়ে। এরকম দরবার বাংলাদেশে আছে না নাই? আমি বাংলাদেশের হক্কানি পীরের বিরুদ্ধে কোনো কথা বলি না। হক্কানি পীর বাংলাদেশে আছে বিদেই সৌদি আরব থেকে ইসলাম বাংলাদেশে এসেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যেই জিনিস যত খাঁটি তার ভেজাল তত বেশি। বর্তমানে বাংলাদেশে 48,000 পীর। ধরে বলেন কয় হাজার? আরে 48,000 পীরের ভেতরে অধিকাংশ পীর হলো ভণ্ড পীর। আর যেই রকম পীর ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? জোরে বলেন বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, শের ওলি খাজা বাবা, হরিপুরের কেবলা জাগান তোমার জন্য কান দে বাবা লক্ষ জাকের আউ আউ আউ। এ কথা কন, কথা কন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা শুধু কলম বার করে দাঁত দেখে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝবে পারনি লিখবো কি। এ কথা কর না কে? কে রে কোরআন হাদিসে হো হা কোতা কুতি কোনো জিকির আছে? এগুলো সিটারি বাটপারি ছাড়া আর কিছু নয়।
এইরকম ভণ্ড বাংলাদেশের মধ্যে আছে না নাই? এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবে। এই বাংলাদেশের মধ্যে একটা জেলা আছে, যেই জেলার নাম হলো কুষ্টিয়া জেলা। জোরে বলেন নাম কি? ওই কুষ্টিয়া জেলার মধ্যে একটা বাবা আছে, যার নাম হলো বাবা লালন শাহ। আমি গত 4 বছর আগে ওই লালন শাহর দরবারে একটু পরিভ্রমণ করার জন্য গেছি। ওখানে যাওয়ার পরে দেখি একটা পাগলের মতো সে আছে, যার মাথার মধ্যে হলো জট, পরনে পরে আছে চট, আর শরীরে পাটার মতো গন্ধ, কাছ দিয়ে যাওয়া যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আমি আস্তে করে বাবার কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষেরা বাবার গাও ধরে টিপাটিপি করতেছে। লক্ষণ ভালো না খারাপ? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষ কি ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিকও থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়ে না হয়। এ জোরে কোন। আমি ডাকতে বললাম, এ পাগল মহিলারা, তোমরা কেন পাগলের গাও ধরে টিপাটিপি করতেছো জানতে? ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি। কিসের ওলি? পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? কিছুক্ষণ পরে দেখলাম এই বাবাটা পেশাব করার জন্য হেঁটে হেঁটে চলে যায়। আমি তার পেছনে পেছনে যাওয়া শুরু করলাম। কিছু দূর পরে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে বললাম, বাবা আপনি পানি কেন ব্যবহার করলেন না পেশাব করার পরে? আমাকে ডাক দে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারেফত বুঝবেন না। মানে আমি বলে শরীয়তের হুজুর মারেফত বুঝবো না। আমি বললাম, হুজুর আপনি একটু বুঝে দেন তো দেখি, আপনি বুঝে দিলেই তো বুঝবার পারবো, আপনি বুঝে দিলেই তো বুঝবার পারবো। আমাকে ডাক দে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি বলেন তো দেখি। বলে, নবীর না ইমাম হুসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে। একটা ফোঁটা পানি নবীর নাতিকে দেওয়া হয় না। যেই পানি বাগের নবীর নাতি ইমাম হুসাইন চিৎকার করতে করতে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেল, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না। হতো কি বুঝতে পারছেন? আমি তখন ডাকতে বললাম, এ কথিত আল্লাহর ওলি নবীর নাতি ইমাম হোসাইন পানি না পাওয়ার কারণে পানি যদি সামনের জায়গার মধ্যে না ঠেকান, আমার কথা হলো আপনি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাবেন না। এ জোরে কন না কে? এরা জাতে মাতাল কিন্তু তালে ঠিক। শীতের ঠেলায় সামনে পানি ঠেকায় না, কিন্তু পেছনে ঠেকায় কি ঠেকায় না? আরে না ঠেকাইলে আমাদের দরকার নাই, ওর বই এক ঝাঁটা পেটা করে ল্যাপের মধ্যে থেকে বের করে দেবে। কতক্ষণ ঠিক কিনা? এই সমস্ত বাটপারদেরকে ঝাঁটা পিটা করে দেশ করা দরকার।
এরা আবার মাঝে মধ্যে গান গায়, কিরমান কাতিবিন রোজ হাশরের দিন মওলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। কি বাবা, একেবারে বাস্তব বলতেছি। আমি গত 5 বছর আগে মাহফিলে গেছি চাঁদপুর জেলার মতলব থানা। ওখানে যাওয়ার পরে কিছু লোক আমাকে এসে বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবে।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, আব্দুস সালাম যুক্তিবাদী হুজুরের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, এটা আমাদের ছোট চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।